আপনারা জানেন যে এই সংগঠনের যে আন্দোলন, তার ফলে শ্রুতিস্বরূপ প্রাথমিক শিক্ষকদের বেতন কাঠামোর বদল হয়। সেটা ছিল 2019 সাল 26শে জুলাই। পে ব্যান্ড 2 থেকে পে ব্যান্ড 3, যারা নন ট্রেন্ড ছিলেন তারা পে ব্যান্ড 2-এই কিন্তু 2300 টাকা থেকে 2900 টাকা গ্রেড পে। যদিও সরকারের চক্রান্তের শিকার হয়ে তার সুবিধা সমানভাবে সমস্ত শিক্ষক শিক্ষিকারা পাননি, তার প্রতিবাদে আমরা পথে নেমেছি অনেকবার করে কেস করি। সেই কেস প্রায় শেষের মুখে এসে দাঁড়িয়েছে। এই মাসেই শুনানি হবে। আশা করি ওই যে শুনানিটা হবে সেই শুনানিতে আমাদের শেষ শুনানি এবং তারপর রায় ঘোষণা হবে। কেসের গতি প্রকৃতি যেদিকে যাচ্ছে আমরা এটুকু বলতে পারি যে জয়ের বিষয়ে আমরা আশাবাদী, যদিও রায় ঘোষণা না হওয়া পর্যন্ত চূড়ান্ত কিছু বলা যাবে। কিন্তু এর মধ্যেই সরকার অনেকগুলো বিষয় মেনে নিতে বাধ্য হয়েছেন, যেমন লেভেলের যে বৈষম্য আছে সেই বৈষম্য তারা মিটিয়ে দেবেন বলেছেন। কিন্তু সব সমস্যার সমাধানের একটাই মাত্র সমাধান, সেটা হলো 26/7/2019-এর যে অর্ডার সেটাকে 1/1/2006 থেকে নোশনালি এফেক্ট করা, আর অ্যাকচুয়াল এফেক্ট যেমন 1/8/2019 আছে সেরকম দেওয়া আর কি। সেটা নিয়েও অবশ্য কথা হতে পারে, সেটা নিয়ে অন্য ভবিষ্যতে অন্য কিছু ভাবনাও আমাদের আছে। এরপর অনেকের প্রশ্ন হলো যে সেটা শুধুমাত্র যারা চাকরি করছেন তারাই পাবেন নাকি যারা রিটায়ার করে গেছেন তারাও পাবেন। আমাদের কথা হচ্ছে যারা অবসর নিয়েছেন তারাও এর সুবিধার আওতায় আসবেন। সুতরাং এই যে মামলা, তার ফলাফল যে প্রত্যেক প্রাথমিক শিক্ষকের উপরে পড়তে চলেছে সেটা বিষয়ে আমরা একদম নিশ্চিত। সকলেই তাকিয়ে আছেন, মামলার বিষয়ে জানতে চাইছেন, তাই এই আপডেট দেওয়া হলো। বেঞ্চ বদল হওয়ার জন্য মামলার শুনানি একটু দেরি হলো, তবে আশা করি মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনিই শুনানি করবেন, তিনি সেটা বলেওছেন। আমরা মেনশন করিয়ে এই মাসেই যাতে এর শুনানির ব্যবস্থা করা যায় তার চেষ্টা করছি। নমস্কার।